তো হ্যালো বন্ধুরা আমি কি বলবো তোমাদের বলার কিছু নেই ঠিক আছে এমনভাবে দুর্ঘটনা হয়েছে ঠিক আছে মমিতার দিকে এমনভাবে র্যাগিং করে রেপ করে মেরে ফেলা হয়েছে তো এই ভিডিওগুলো দেখে নিজেকেও ভয় লাগে আমিও ভাবছিলাম কি আমি নাচটির ট্রেনিং দেবো কিন্তু না ভাই আমার টাকার প্রয়োজন নেই এভাবে রাতের অন্ধকারে মেয়েদেরকে ছাড়ে আর মেয়েদেরকে র্যাগিং করে মেরে ফেলে এরকম মানে দৃশ্য দেখে আর ইচ্ছা হয় না যে আমি রাত্রে কোনো ডিউটি করব বা কোনো ভালো কাজ করব। চায় না আমার টাকা পয়সা কিন্তু যে লোকগুলো মমিতাদিকে রেপ করে মেরে ফেলেছে তাদের কঠিনত শাস্তি চাই মেয়েরা প্রতিবাদ করব। এভাবে যদি চলতে থাকে মেয়েদের জীবনের স্বপ্নগুলো একটাও সত্যি হবে না ঠিক আছে এই ভিডিওগুলো দেখে সারা রাত ঘুম আসছে না ঠিক আছে তো মমিতাদির সেই দিনটাতে কী হয়েছে সব কর রেকর্ডিং তোমরা শুনতে পাবে আমার মানে কি বলবো এসব দেখে আমার দৃশ্য দেখে মনে আমার আর ইচ্ছা নেই কোনো স্বপ্ন নেই যে আমি কোনো নাচের টেলিং করব আজকে ওর সাথে হয়েছে দুদিন পর আমার সাথেও হতে পারে এসব তার জন্য আমার চাই না কোনো চাকরি ঠিক আছে তো তোমরা মানে সতর্ক হয়ে থাকো যারা যারা করছো অনেক নিজেকে মানে নিজেকে একটু শক্ত করে সাহস করে বলবে সব কাজ ঠিক আছে তো সত্যি বলছি তোমরা এই কলি কোটিনটা শোনো তারপর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে তার সাথে কি কি হয়েছিল সবকিছু তোমরা বুঝতে পাবে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ তো বলো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটোর দি پیشنট দেখছে ঠিক আছে হুম মানে রাত্রি 2:00 রাত্রি 2:00 আচ্ছা দুটো অব্দি পেশেন্ট ডেকেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে হ্যাঁ পরে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল হম টায়ার্ড ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে হুম তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের এরকম সেমিনার রুমে তো না ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওইজন্য জিজ্ঞেস করছি না এবার একটা रेसिडेंटাল ডক্টর রুম থাকে আচ্ছা বুঝতে পেরেছ তারপর সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা বেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যে এরকম বড় বড়বে সেরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেইনলি ডক্টরস রুমে শোওয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টর রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছে দেখেছিস রুমটা ভেঙেছে বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর রুমে ডক্টর রুমে ডাক্তার শ্রুমতে ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ওই দসটা দসনে আর কেউ ছিল না খালি মানে ওনলি ওই ডেটেই ঘুমাচ্ছিল হ্যাঁ এবারে তো আমি বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পাইনি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখে আজজি ঘরে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এক গুনগুন তো চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্য মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চার তলায় চার তলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে পুরো পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে সেটা হচ্ছে ওর ওই বন্ধুবান্ধব ও মেয়েটা এক্স্যাক্টলি হয় ওর বন্ধুবান্ধব কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলে দেখ বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নরমাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পজিশন র‍্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিবি কে ও কোথা থেকে আসছে এবার তো গাই বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকে ও গেছিল সবাই তারপরে তারপরে তোমার হলো তারপরে তোর কি বলে আরে বল না ওই সিবিআই এটা হয়েছে কি মানে ও সে সঞ্জয় রায় যে ধরা পড়েছে কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে তো ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটা রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা টা ছাপিয়ে পড়েছে ওপরে হুম এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমে অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুসাইড করেছে তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি এটা

ছিল জারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারি রে দ্বিতীয় মতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর ইউরিন ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছিল জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা লিড কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট পেয়ে একটা মে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত এতটাই জোরে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরেছে বুঝতে পেরেছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত করে চারা এটার সঙ্গে দায়ী না আর এই যে সিবিআইটা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই তে এসছে মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না সব তারপরে পোস্টমার্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের আমরা জায়না থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমার্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওখানে

আর জি কর বলে না যে কোন হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল না হুম হুম সেটাও পোস্টমর্টেম রিপোর্টে মানে लीक করছে না যে কেন খাবার খাবার অতজ খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয় পেটেই ছিল পেট থেকে তো গমি করে বের করে সেটা তো ফরেনসিকটিভ রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনাক ডান মানে ধর পোস্টমর্টেম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যে দিনকে মরেছে ঠিক তারপরে দিনকে বিগলবেলে পোস্টমর্টেম রিপোর্ট বার হয়ছে মানে বডি বার করো আর পোরাও হুম সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তারপরে তুই ভাব যে মানুষটাকে এত হতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক বেনার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি রয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এট এন্ড তোর কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে স্টুডেন্ট রা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজিগরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজিগর সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক ভাবে এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে এবার তুই একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই তাই কি না তারপরে দেখ পি ডাব্লিউডি ওটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পি ডাব্লিউডি বলে এবার পিডাব্লিউডি নিশ্চই হায়ার অথরিটি থেকে অর্ডার এসেছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো হল গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে হম কে পাস করলো যে এখনি চেস্টপর্টটাকে ভাঙতে হলো সিবিআই আশা বলতো অপেক্ষা করতে বলতো কিন্তু আজকে এত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে বেটি মারা গেছে ঠিক আছে কিন্তু চেককে তাকে এত বেশি মলিস্ট করে এত বেশি রেপ করে پیشن্ট লুকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধরছ চাকরি ছেড়ে আজ করে চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটেও তো একই অবস্থা একদম একদম প্রাইভেটেও একই অবস্থা তুই কোন চা দোকান খুলে বসবি অনার্সিবাতই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছ আমাদের কি লক্ষীবাণটা দিলে দিস এ প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো কিন্তু এটা উঠতে হয়ে উঠছে না আর করলেন না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি আর আমার তার পরের দিনে ভোরবেলা ডিউটি

ওম স্টেটে গিয়ে চা রিপোর্ট আমাকে বল ওই যেমন মানে এটা হয় তো আমার মা যেমন বাড়ি পৌঁছে ছাত্রের মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অবধি নোট 9:30 টা দিলে ল্যাবে থাকতেই হয় না এবারে কি করবে বল কি করবে এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করবি বল তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলে তুই তাকে না দিয়ে পারবি না আর কার মনে যে কি আছে সেটাই তো কি বলবে বল এবার তুই বল খাওয়ারটা যে খাবি তো টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলো একটু একটু খা যেমন আমার শেয়ারে হয় স্কুলে যেটা আমাদের সাথে হয় যেটা হয় স্বাভাবিক এটা সবার এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে কি আমাকে বল আজকেও তো তাই আমাদের দেখ না এগারোটা থেকে আমাদের তোর ক্যান্ডেল দিয়ে ড্রেস করে সব সমবাজারে মিলে এক করতে হবে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে কি হবে জানি না ঠিক আছে গো টাটা হ্যাঁ চল টাটা